আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম জানাচ্ছি আবার নতুন একটা ভিডিওতে। এখানে দেখতে পারতেছেন ইট্রাকোনাজল, পারমেথ্রিন, লুলিকোনাজল, পারমেথ্রিন দুইটা, আর একটা হচ্ছে ketoconazole soap, ketoconazole and zinc pyrithione soap. এগুলো সবগুলোই কিন্তু অ্যালার্জি বা দাউদ কাউর সিরোসিস টাইপের যে রোগগুলো আছে ওগুলোর জন্য বিশ্ববিখ্যাত ওষুধ। এগুলো সব লিফোর্ডের, ইন্ডিয়া থেকে আসে। এগুলোর দাম অনেকগুলো বেশি ছিল, অনেক বেশি ছিল, এখন সাতশো আটশো টাকা ছিল, এখন প্রায় পাঁচশো সাড়ে পাঁচশোর মধ্যে চলে আসছে। তো যাদের দাউদ কাউর এবং সিরোসিস আছে তাদের জন্য এটা মহা একটা ওষুধ বা মেডিসিন বা সাবান হিসেবে খুব ভালো কাজ করে। অন্যান্য দোকান থেকে আপনারা যারা নেবেন আপনাদেরকে রিটেল যে প্রাইসটা আছে ওইটাই রাখবে। তো এগুলা মোটামুটি ভালো মানের ওষুধ। পারমেথ্রিনটা হচ্ছে পারমেথ্রিন আপনার কেমিক্যাল দিয়ে তৈরি। এটা মানে আধা ঘন্টা বা এক ঘন্টা স্কিনের উপর দিয়ে রাখতে হয়, তারপর ধুয়ে ফেলতে হয়। ইট্রাকোনাজল হচ্ছে চুলকানি, যারা চুলকানির সাথে ভুক্তভোগী মানে বন্ধুত্ব পাতে আছেন তারা বুঝতে পারবেন ইট্রাকোনাজল কী টাইপের ওষুধ আছে বা মেডিসিন আছে। ওটা হচ্ছে ওটা জেল বা ক্রিম হিসেবে পাওয়া যায়, এটা সাবান হিসেবে পাওয়া যায়, খুব ভালো মানে কাজ করে। লুলিকোনাজল এটাও মোটামুটি সবাই জানেন, যেমন লুলিকোনাজল স্কাইফের আছে, লুলিজল, তারপর হচ্ছে লুলিডার্ম, বিভিন্ন ধরনের বিভিন্ন নামে বিভিন্ন কোম্পানি বাজারজাত করে থাকে। ওটা জাস্ট ক্রিম, আর এটা হচ্ছে আপনার সোপ হিসেবে পাওয়া যায়। এখানে আবার পারমেথ্রিন একটা সোপ, এটা আমি আগেই বলেছিলাম। আর কেটোকোনাজল সোপ, যারা এটা হচ্ছে একদম বেসিক একটা সোপ, যারা একদম চুলকানি প্রথম পর্যায়ের দিকে বা মোটামুটি একটা ভালো পর্যায়ে গেছে, সেকেন্ড স্টেপ বা থার্ড স্টেপে গেছে, যেমন চুলকালে পানি পড়ে বা রক্ত পড়ে, তাদের জন্য একটা ফার্স্ট একটা ওষুধ মানে বেসিক বা ফার্স্ট এড যেটাকে বলি, ওটা হচ্ছে এইটা হচ্ছে ওই ধরনের ওষুধ। আর যারা এসব টাইপের ওষুধ ইউজ করবেন অবশ্যই মুখে ওষুধ খেতে হবে, বারবার বলতেছি, এবং ক্রিম তো লাগাতেই হবে। আর যারা যাদের চুলকানি খাসির মাংস গরুর মাংসগুলো বাদ দিবেন, প্লাস হচ্ছে আপনি এগুলোতে সাবান ইউজ করবেন, আর অন্য কোনো সাবান ক্ষার জাতীয় সাবান সাবান ইউজ করা যাবে না। এগুলো যেমন ক্ষার জাতীয় সাবান না, মানে ক্ষার ক্ষারের কোনো অংশই নাই, এগুলো হচ্ছে সেই টাইপের সোপ। সো এগুলো করলে ইউজ করলে আপনার জন্য উপকার। তো পারমেথ্রিনটা সবাই আসলে সাজেস্ট করে না, এটা না ইউজ করাই ভালো। লুলিকোনাজল, ইট্রাকোনাজল আর হচ্ছে কেটোকোনাজল, এই তিনটা সোপ সোপ হচ্ছে বেসিক বা সচরাচর সচরাচর চলে। লিফোর্ডের তিনটা, আর হচ্ছে আলকিম, আলকিমির হচ্ছে একটা কেটোকোনাজল, আর লিফোর্ডের হচ্ছে চারটা। তো আপনারা সবাই একটু ভেবে চিনতে সাবান ইউজ করবেন, ওষুধ খাবেন, যেহেতু এটা একটা মহামারী হয়ে গেছে চুলকানিটা। তারপর সাবধান থাকবেন যেন গরুর মাংস, খাসির মাংস এগুলো না খেতে হয়। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন।